এভরিওয়ান, চলো তোমাদের কাছে আবার অনেক দিন পর ব্লগ নিয়ে চলে এলাম। মাঝখানে কিন্তু অনেক দিন তোমাদের কোনো ব্লগ ভিডিও বা শর্টস ভিডিও শেয়ার করা হয়নি, একটু প্রবলেমের মধ্যে ছিলাম। তো প্রবলেম আমার এখন পুরো সলভ হয়ে গেছে। আশা করি এবার থেকে তোমাদের কাছে প্রত্যেক দিন ভিডিও আসবে। আমি জানি তোমরা আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকো, যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে পছন্দ করো। তো যাই হোক, চলো ভিডিও স্টার্ট করি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো তানভীর সমস্ত খাবারগুলো আমি রান্নাঘরে নিয়ে এসেছি। আজকে তানভীর জন্য আমি Protein powder বানাবো, যেটা কিন্তু বাচ্চাদের হাড় গোড় শক্ত রাখতে সহায়তা করে এবং ওয়েট গেন করতেও ভীষণ সাহায্য করে এবং হাইট বাড়াতেও সাহায্য করে। শুধুমাত্র ওয়েট গেন হলেই কিন্তু হয় না, তার পাশাপাশি আমাদের দেখতে হবে বাচ্চারা সুস্থ সবল বা হাড় মজবুত আছে কিনা বা তাদের হাইট ঠিকঠাক হচ্ছে কিনা, এটা খেয়াল রাখা। তো এই Protein powderটা খেলে কিন্তু তিনটে কাজই ভালো মতো হবে। তো চলো দেখে নাও কী কী লাগছে। তো ফার্স্টে দেখে নিলে আমি কড়াইয়ের মধ্যে একটু ঘি গরম করে ভালো করে মাখনাটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি, কারণ মাখনা ড্রাই রোস্ট হতে একটু সময় লাগে। যেই দেবে ক্রাঞ্চি ভাব চলে এসছে তখন মাখনাটাকে নামিয়ে নেবে, নামিয়ে ঠান্ডা করতে দেবে। তারপরে আবার কড়াইয়ের মধ্যে একটু ঘি বেশি করে দিয়ে সমস্ত ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারো, শুধু এখানে খেজুরটা দেবে না। তো এখানে আমি পেস্তা, কাজু, আমন্ড আর আখরোট বাদাম অ্যাড করেছি। তো সেটা আমি ভালো করে ড্রাই রোস্ট করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো ওটা পরে গুঁড়ো করব। তার আগে দেখো তানভি ঘুম থেকে উঠে গেছে। ওকে আমি রোজ সকালবেলা খালি পেটে সপ্তাহে দুদিন কি তিন দিন এই মধু দিয়ে উষ্ণ গরম জলটা খাওয়াই। যেহেতু শীত পড়েছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় কিন্তু বাচ্চাদের সর্দি কাশি লেগেই থাকে। তো এই জলটা খাওয়ালে খালি পেটে তাহলে কিন্তু বাচ্চারা সর্দি কাশি থেকে মুক্ত থাকবে এবং বাচ্চাদের পেটও পরিষ্কার হবে। তো যাই হোক, তানভিকে সকালবেলা ছাতু আর মুড়ির গুঁড়ো খাইয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম না। তো এইদিকে আমি তানভির যে Protein powderটা সেটা গুঁড়ো করতে চলে এসেছি। তো মিক্সার গ্রাইন্ডারে ফার্স্টে আমি মাখানাটাকে ভালো করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, সেটা কিন্তু কন্টেনারের মধ্যে আমি ভরে দিয়েছি। তারপরে যে ড্রাই ফ্রুটটা ছিল সেটাকেও ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দুটোকে একসাথে কন্টেনারের মধ্যে মিক্স করে নিলে রেডি আমার Protein powder. তো যাই হোক, সমস্ত কিছু করে তানভিকে ফ্রেশ করিয়ে আমি চলে গেছি সোজা ঘর মুছতে। তো ঘর টর মুছে এবার তানভির দুপুরে স্নানের পালা। তো তানভিকে দুপুরে স্নানের সময় আমি যেই রুটিনটা ফলো করি, ফার্স্টে আমি 15 মিনিট আগে তানভিকে ইনস্ট্যান্ট গরম করে সর্ষের তেল মাখাই। এখন আমি 2 বছরের পর থেকে মোটামুটি রোজই সর্ষের তেল মাখাই শীতকালে। তার আগে বিভিন্ন রকম অলিভ অয়েল আমি ব্যবহার করেছি, যেহেতু 1 বছর আগে যে কোনো সর্ষের তেল খুব একটা বাচ্চাদের স্কিনের জন্য ভালো না। তো স্নান করানো হয়ে গেছে। তানভিকে কিন্তু আমি রোদে দেওয়ার উষ্ণ গরম জলে স্নান করাই। তো যাই হোক, এবার দেখো তানভীর দুপুরে লাঞ্চ করতে চলে এসেছে। এখানে পেঁয়াজকালি আলু ভাজছে, এটা সবার জন্য। আর এদিকে তানভীর জন্য শিঙি মাছের ঝোল করছে কালো জিরে ফোড়ন দিয়ে। প্লেনভাবে আমি করি, জানো কোনো মশলা আমি অ্যাড করি না। তো কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁপে আর দিয়েছে বরবটি আর নুন হলুদ দিয়ে সামান্য টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমার রেডি হয়ে গেছে শিঙি মাছের ঝোল। তো তানভীর লাঞ্চে আজকে এটাই ছিল, পেঁয়াজ কালি আলু ভাজা, শিঙি মাছের ঝোল আর ভাত আর একটু স্যালাড। এখন একটু একটু স্যালাড অ্যাড করি, কারণ তানভি শসা খেতে ভীষণ ভালোবাসে। তারপর ওকে ভিটামিনটা খাইয়ে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিলাম। তো আজকে একটু বেরোনোর আছে, তাই তানভিকে একটু আগে আগে ঘুম পাড়িয়ে দিলাম। ও না একটু ঘুমোতে চায় না দুপুরের দিকে।
তো তাই জন্য একটু কার্টুন টাটুন দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর তানভি জানোই ব্রেস্ট ফিড করে, তো সেটাও আছে। তো যাই হোক, ইভিনিংয়ে যেটা খাওয়ালাম তোমাদেরকে শেয়ার করি। তানভিকে Protein powder যেটা বানিয়েছিলাম সেটা কীভাবে মিশিয়ে খাবে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো এই যে কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু ঘি দিয়ে সুজিটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। তার মধ্যে কিন্তু Protein powder দিয়ে দিয়েছি 1.5 চামচ মতো। দিয়ে এখানে জল দিয়ে দিয়েছি, যেহেতু আমি ওকে ফর্মুলা মিল্ক দেবো এখন, তাই জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। তোমরা গরুর দুধ খালে বা নর্মাল দুধ খালে দুধ দিয়ে ফুটিয়ে নিতে পারো। আর মিষ্টির জন্য দিয়েছি তাল মিছরি, আর স্বাদের জন্য দিয়েছি একটা তেজপাতা, একটু পরিমাণ মতো নুন। তো এটা দিয়ে ভালো করে ফুটেলেই কিন্তু আমার রেডি এই হেলদি খাবারটা। এই Protein powder টা বাচ্চাদের সপ্তাহে দুদিন কি 3 দিন দিতে পারো, দুধ জাতীয় খাবারের সাথে দিলে বেশি ভালো হয়। তো দেখো আমি নামিয়ে নিলাম, আর ফর্মুলা মিল্ক 2 থেকে 3 চামচ মতো দিয়ে দিলাম। তো রেডি আমার হেলদি ইভিনিংয়ের খাবার। তোমরা এটা মর্নিংয়েও দিতে পারো। তো খাওয়া দাওয়ার পরে একটু তানভিকে নিয়ে বেরিয়েছিলাম দুটো জায়গা। এক হচ্ছে একটু মনসা মন্দিরে যাওয়ার ছিল আমাদের এখানে। তোমরা যারা হাবড়া অশোকনগর থেকে দেখছো তোমরা মনসা মন্দির চেনো, প্রফুল্লনগরে খুবই সুন্দর একটি জায়গা। তো মনসা মন্দিরটা দেখে পুরো মুগ্ধ হয়ে যায়। আমি এই নিয়ে দুবার যাচ্ছি, প্রথমবার গিয়ে আমার পোষায়নি, আমি আবার যাচ্ছি। তো খুবই ঠান্ডা পড়েছে বাইরে, তানভিকে পুরো প্যাক করে নিয়ে যাচ্ছে। আর এই রাস্তাটা দেখো কতটা সুন্দর। এখানে মনে মনে ভাবছিলাম একটা ক্যাফে দিলে কত ভালো হয়, তাই না? দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা মন্দিরেও চলে এসেছি। আজকে তোমাদের অনেক কিছু শেয়ার করলাম, আশা করি তোমাদের পুরো ভিডিওটা খুব ভালো লাগবে। আর মন্দিরটা দেখো, ক্যামেরা এখানে অ্যালাউ ছিল না, তা আমি লুকিয়ে চুরি করেছি তোমাদেরকে দেখানোর জন্য। আসলে আমাদের লাইফের সব কিছুই তোমাদেরকে শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর মন্দিরের ঠাকুরকে দেখো, দেখলে একদম মন ভরে যাবে। এখানে শুধু মনসা দেবী না, সমস্ত ঠাকুর আছে, রাধাকৃষ্ণ, মা শীতলা, সমস্ত ঠাকুর তোমরা দেখো, খুব ভালো লাগবে। তো এখান থেকে সোজা বেরিয়ে গেছিলাম তানভীর জন্য একটু শীতের কিছু উইন্টার কালেকশান কিনতে। আমি সাধারণত বিশাল থেকে তানভীর জামা কাপড় কিনে থাকি, বাট হাবড়াতে দুটো কলকাতা বাজার কলকাতা হয়েছে, যেখানে কালেকশান ভীষণ ভালো আর প্রচুর রিজনেবল প্রাইস, অনেকগুলো কিনেছি। তোমরা যদি দেখতে চাও তানভীর জন্য উইন্টারে কী কী কালেকশান কিনেছি অবশ্যই কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদের শেয়ার করে দেবো। তো এইভাবে বাড়ি চলে এলাম একটু ফুচকা খেয়ে, তারপরে রাত্রিবেলা ডিনার করতে চলে এলাম। তানভীকে আজকে আমি টেংরির স্যুপ করে দেবো, খাসির টেংরির স্যুপ। তানভীকে আগে কোনো দিন দিইনি, এমনি নর্মাল খাসির মাংস বা মুরগির মাংস স্যুপ করে দিয়েছি সবজিতে, তো সেম পদ্ধতিতেই করবো টেংরিটা। তো এর মধ্যে আমি না একটু ভাত দিয়ে দিয়েছিলাম, পেস্ট করে দিয়েছি, যেহেতু তানভি মাংস না খেতে চায় না, চিবিয়ে চিবিয়ে মাছ খায় বাট মাংসটা খেতে চায় না, তাই চিবিয়ে চিবিয়ে যাতে খেতে পুরো পেটে ওর পেটটা ভরা থাকে তার জন্য কিন্তু আমি ওকে মিক্সার গ্রাইন্ডারে এখন মাঝে মাঝে পেস্ট করে দিই। আগে দিতাম না, এতে দেখছি তানভি কিছু খাচ্ছেও না, তাই আমি এখন বাধ্য হয়ে মিক্সার গ্রাইন্ডার মাঝে মাঝে ইউজ করি। তো দেখো ফার্স্টে টেংরিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, মাংস মেটে এর মধ্যে সবই আছে অল্প অল্প, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে প্রেশার কুকারটাকেও ভালো করে ধুয়ে বসিয়ে নিয়েছি, যেহেতু বাচ্চাদের খাবার করার আগে সমস্ত কিছু কিন্তু ধুয়ে নিতে হয় বারবার করে। তো প্রেশার কুকার বসিয়ে দিয়ে আমি ওর মধ্যে ঘি দেবো, তোমরা এখানে বাটারও দিতে পারো, আমি ঘি দিয়ে করেছি জিরে ফোড়ন দিয়ে। আর এদিকে একটু আদা, একটু রসুন, একটু টমেটো গ্রাইন্ডারে মানে একটু গ্রেট করে নিয়েছি, মানে পুরো পেস্ট হবে না, মিহি পেস্ট, একটু মানে গোটা গোটা থাকবে, সেটা আরও বেশি ভালো হয় বাচ্চাদের ক্ষেত্রে।
তো তারপরে দেখো ঘি দিয়ে আমি এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর শর্টসে কিন্তু আমি অলরেডি পুরো রেসিপিটা আপলোড করে দিয়েছি, আর সমস্ত সবজিগুলোও দিয়ে দিয়েছি। এখানে আমি বিনস, গাজর, আলু, পেঁপে সমস্ত কিছু সবজি দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটু পেঁয়াজ কুচি দেবো, এটা আমি প্রথমেই দিতাম বাট দিতে ভুলে গেছিলাম, তাই পেঁয়াজটা আমি পরে অ্যাড করে দেবো। তো এইভাবে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপরে কিন্তু মাটনটাও এর মধ্যে দিয়ে দেবো, যে টেংরির পিসগুলো রয়েছে সেটাও দিয়ে দেবো। ওগুলো আগে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি, তারপরে কিন্তু নুন হলুদ মাখানো মাটনের পিসগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে কিন্তু আমি টেংরির পিসগুলো দিয়ে দেবো, সেটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর এর মধ্যে আমি কোনো মশলা অ্যাড করবো না, শুধু টমেটো, রসুন আর আদার যে হালকা পেস্টটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দেবো। পুরো পেস্ট করে নিই, গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি। তারপরে একটু সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দেবো স্বাদের জন্য, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। তো এটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে পরিমাণ মতো আমি জল দেবো। যে টমেটো আর আদা রসুনের পেস্টের বাটিটা ছিল সেই জলটা দিয়ে ওটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পরে মাংস সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5টা কি 6টা সিটি মারলে কিন্তু রেডি হয়ে যাবে এই খাসির টেংরির জুসটা। তো এটা তোমরা নর্মাল খাওয়ালে বেশি ভালো হয়, মানে ভাত অ্যাড না করে যদি গরম গরম তোমরা বাচ্চাদের খাওয়াতে পারো। শীতকালে কিন্তু টেংরি খাওয়ানো বাচ্চাদের খুবই উপকার। হ্যাঁ, একটা বয়সের পর খাওয়াতে, সেটা তোমাদের ডক্টরের পারমিশন অনুযায়ী খাওয়াবে, কোন বয়সের পর খাওয়াবে। আমি তানভীকে ছোটোবেলায় দিইনি, বড় হওয়ার পর দিয়েছি, মানে 2 বছর হওয়ার পর। তো রেডি হয়ে গেছে। যেহেতু রাতে দিচ্ছে তাই এর মধ্যে কিন্তু আমি একটু ভাত দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে এটা শুধুও খাওয়াতে পারো, চামচে করে, সেটা বেশি ভালো হবে। তো তানভি টেংরিগুলো হাতে নিয়ে খেয়েছিল, আর বাদবাকি আমি ওকে চামচে করে খাইয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কী ধরনের ভিডিও আমার কাছে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু তানভীর প্রত্যেকটা খাবারের রেসিপি তোমাদেরকে শেয়ার করে থাকি, ওকে আমি কী কী খাওয়াই এবং বাদবাকি হেলথের অনেক কিছু তোমাদেরকে দেখাই, আমি তানভীকে কীভাবে যত্ন করি না করি সেটাও তোমাদের কিন্তু আমি শেয়ার করি। তো তোমরা জানিও আর কী কী তোমরা আমার কাছে দেখতে চাও সেটাই কিন্তু আমি শেয়ার করব। তো চলো দেখবে তানভি কীভাবে এটা আনন্দ খাচ্ছে, ওর এটা মুখে খুবই টেস্টি লেগেছে, মানে হাড়টা চিবাতে। তো দেখো তানভি কীভাবে খাচ্ছে। তো এইভাবেই ভিডিওটা আজকে শেষ করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।